দুই হাজার উনিশ মডেলের সিএইচআর, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশের নয় মাস, তাহলে গাড়ির বয়স ছয় মাস। গাড়ির ইঞ্জিন থেকে এখনো নতুনের গন্ধ বের হয়।
এই খুলো তো, এটা খুলো, এই খুলো, দেখা ইঞ্জিনটা আজকে।
সতেরো লাখ টাকা দিলে নিতে পারবেন, সতেরো লাখ টাকায় নিতে পারবেন ভাই। এটা আসলে কি বলবো, মধু, একদম ইনটেক কন্ডিশনে আছে।
মধু মধু, কিরে কিরে,
জাহিদ ভাই শোরুমে আসছি, জেট শিকদার কার সেন্টারে, মিরপুর।
আরে খুলো তো।
আপনারা দেখেন এই গাড়ি থেকে এখনো নতুনের ঘ্রাণ যায় নাই। সতেরো লাখ টাকা দিলে নিতে পারবেন দুই হাজার উনিশ মডেলের টয়োটা সিএইচআর এবং রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালের নয় মাসে। দেখেন এখনো পর্যন্ত পাইপগুলার গোড়ার মধ্যে এই যে মার্কিং দেখছেন, জাপানি মার্কিং এখনো গাড়ির মধ্যে লাগানো। আর four point five.
Auction grade four point five ভাই, auction grade four point five.
আর এদিকে ইঞ্জিনের ভিতরে তাকাইলে মনে হয় কি, মনে হয় একদম গাড়িটা একদম ফ্রেশ, একদম ইনট্যাক্ট, নতুনের মতো আছে।
একটু দেখেন না যে নাম্বার দেখা যায়,
মডেল যেহেতু দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন সাল যেহেতু দুই হাজার চব্বিশের নয় মাস, তাহলে এই গাড়ি আর চালাইছে কই, কয় কিলো চালাইছে ভাই হিসাব করছেন?
হিসাব করে না আসেন, মাইলেজটা মিটার দেখাই দিই, মুখে বলে লাভ কি।
খুব বেশি হওয়ার কথা না। মডেল উনিশ, রেজিস্ট্রেশন চব্বিশ, সতেরো লাখ টাকায় টয়োটা সিএইচআর।
জি ভাইয়া,
আপনারা যারা ব্যাংক লোন বা কিস্তিতে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য জেট শিকদার কার সেন্টারে আজকে বিশাল বড় সুযোগ। এই সুযোগ হাতছাড়া করলে দ্বিতীয় আবার গাড়ি খুঁজে পাবো না। আমি দুই হাজার উনিশের গাড়ি তো ভিডিও করি নাই,
যাদের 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 লোন হয় না, যাদের সিআইবি খারাপ, যারা ঢাকার বাসিন্দা, এই গাড়িটা ঢাকার বাইরে কিন্তু বিক্রি করতে পারবো না, আগেই বলে দেন না, ঢাকার ভিতরে থাকতে হবে এবং সরকারি চাকরি অথবা ঢাকায় আপনার ফ্ল্যাট থাকতে হবে মিনিমাম, এরকম লোক হলে তাদেরকে দিতে পারবো।
ঢাকার মধ্যে হইতে হবে। ওকে জাহিদ ভাই, একটা জিনিস চিন্তা করেন, আমি কিন্তু উনিশের মডেলের সিএইচআর ভিডিও এখনো করি না, ইউজ এই প্রথম।
জি না। এবং গাড়ি ফোর পয়েন্ট ফাইভ এবং গাড়িটার ডিটেলস দেখেন, একটু ভিডিওটা শেয়ার মানে তাই না দেখবেন না।
জি, প্রত্যেকটা জায়গায় এখনো কিন্তু আপনার গাড়িতে নতুনের একটা গন্ধ আছে। দেখেন মডেল দুই হাজার উনিশ সাল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশ, এবং আমার মনে হয় এই গাড়িতে নাম্বার প্লেট খুললেই এটার আবার রিকন্ডিশন বলা যাবে।
জি ভাইয়া, জি ভাইয়া, রিকন্ডিশন মনে হবে।
ওকে, তো সতেরো লাখ টাকা হলে গাড়িটা আপনারা নিতে পারবেন। কিভাবে বাকি টাকা দিবেন, কত দিবেন ডিটেলস বলবো, তবে ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন।
জি ভাইয়া,
আজকে বাইসা বাইসা চারটা গাড়ি নিয়ে আসছি লাইভে, এবং এই যে পিছনে দেখেন এখনো পর্যন্ত এই যে জায়গায় জায়গায় আপনার রং লাগানো, মানে এই গাড়ি আর নতুন গাড়ি রিকন্ডিশন গাড়ির মধ্যে কোনো তফাৎ নাই।
জি, তফাৎ নাই, তফাৎ নাই।
দেখেন মডেল উনিশ, আমরা কিন্তু সতেরো মডেলের সিএইচআর অনেক দেখাইছি, আজকে যেটা দেখাইতেছি এর আগে উনিশের ইউজড গাড়ি আমি মনে হয় ভিডিও করি নাই। দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর,
ছয় মাসে দশ লাখ টাকা সেভ ভাই, ছয় মাসে দশ লক্ষ টাকা সেভ, দশ লক্ষ টাকা সেভ।
ছয় মাসে দশ লাখ টাকা সেভ কন কেন? এটা যে কিনছিল এর তো ধরেন ছয় মাসে দশ লাখ টাকা।
সেইটা দশ লাখ নাই যে কিনবে তার জন্য সেভ।
ইয়েস, সো ভিডিওটা শেয়ার দেন। একজন লেখছে বেস্ট কার, মাইলেজ পাবেন পার লিটার তেলে বাইশ পঁচিশ।
জি ভাই, একটু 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 দেখাই, এটা দেখলে তো আরো স্বাদ লাগবে।
একটু পিছন সাইড খোলেন তো ভাই,
যেটা আছে ভাই খুলেন, এখন ইউজ হয় নাই, দেখেন না,
চাকা কি খুলছে একবারও? আপনি দেখেন ভিতরের এই জায়গাগুলো দেখেন এখনো কিন্তু নতুনের মতো।
এই সিএইচআর অরিজিনাল পাওয়া যায় না এটা সাধারণত।
আপনার রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর, আবারও বলতেছি চব্বিশ সালের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন।
জি ভাইয়া,
এত ফ্রেশ সিএইচআর আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাবেন না।
পাবেন না।
আর এখানে আপনার যে চাকাটা দেখতেছেন এইটা মনে হয় একবারের জন্য খোলে নাই ভাই। যদি চাকা একবারও লাগাইতো এই জায়গায় কিন্তু দাগ পড়তো, স্পট পড়তো।
জি ইনটেক ভাই, জি ভাই,
একদম ইনট্যাক্ট, আনইউজড, এই যে মার্কিং। যারা সিএইচআর কিনবেন, সতেরো মডেল যারা খুঁজতেছেন, আরে উনিশের মডেল নেন, উনিশের মডেল নেন, সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে, বাকি টাকা আপনি দিতে পারবেন কিস্তিতে।
উনিশের মডেল। জি জি, মাসে মাসে দিতে পারবেন।
ভাই কয়টা কিস্তি গেছে?
আর ছয় কিস্তি গেছে, ছয় মাস গাড়ির বয়স।
তার মানে এটা আপনার ইনস্টলমেন্ট বাকি আছে কয়টা?
জি, চুয়ান্নটা।
তার মানে আপনার কয় বছর হিসাব করলে সাড়ে চার বছর, সাড়ে চার বছর সময় পাবেন আপনি বাকি টাকা দেওয়ার জন্য।
জি, সাড়ে চার বছর। জি ভাইয়া,
এবং গাড়িটা একটু ভিতর থেকে আসেন দেখাই, জিএলইডি প্যাকেজ, টয়োটা সিএইচআর এর উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, জি এলইডি প্যাকেজ, জি এলইডি প্যাকেজ।
গাড়ির ড্রাইভিং সিটটা একটু দেখেন, একদম নতুন।
জি ভাইয়া, জি
জাহিদ ভাই বিশ্বাস করেন ভিতর থেকে এখন একটা গ্রান আসতেছে, এটা মানে নতুনের গ্রান, নতুনের গ্রান।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, নূতনের গ্রান। জি ভাইয়া, নূতনের গ্রান।
ছয় মাস মাত্র চালাইছে ভদ্রলোক। এই গাড়িটা নেওয়া আর রিকন্ডিশন নেওয়ার ভিতরে কোনো তফাৎ নাই।
জি,
গাড়ির ইঞ্জিন রুম দেখাই দিছি, চাকা গাড়ির সাথে যা আসছে তাই।
কোনো তফাৎ নাই। একটা এটা এই চাবিটা দাও, চাবিটা দাও, ঘুরাও, একটু ঘুরাও, ঘুরাও, চাকাটা ঘুরাও।
আচ্ছা, চাকা যেটা গাড়ির সাথে আসছিল ওইটাই অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি। অনলি সতেরো লক্ষ টাকা দিলে নিতে পারবেন, বাকি টাকা আপনি পাঁচ সাড়ে চার বছরে দিবেন।
আর একটা জিনিস দেখাই দেয় কষ্ট করে, এই যে চাকাটা একটু দেখ।
হ্যাঁ, যাদের ব্যাংক লোন হয় নাই দেখেন চাকা কিন্তু একদম গাড়ির সাথেরটাই, চারটাই এরকম নতুন।
জি ভাইয়া, জি, চারটে নূতন পিছনে।
আরো চমক আছে আজকের লাইভে কিন্তু আপনি এই যে এক্সট্রেল গাড়ি পাবেন, একটা লাল টুকটুকে এক্সট্রেল।
জি ভাইয়া, এবং এবং আপনার অরিজিনাল ডিসপ্লেটা একটু দেখে দেন, নামো তুমি একটু নামো গাড়ি।
আচ্ছা, এটা কি গাড়ি এই উনিশের মডেলে মনে হয় এটা দেয় নাকি?
জি ভাই, জি ভাই, জি
আল্লাহ, একদম একদম আনরেজিস্টার্ড গাড়ির মতো ফিল পাবেন এই গাড়িটা নিলে।
জি ভাইয়া,
আমি বলবো একবার এসে শুধু গাড়িটা দেখেন, এক নজর এসে দেখেন।
গাড়িটা দেখে যান, দেখে যান।
চব্বিশ সালের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, ছয় মাস চালাইছে ভদ্রলোক, ছয়টা কিস্তি দিছে।
জি, ছয় মাস গাড়ির বয়স। জি ভাইয়া,
আপনার যদি ব্যাংক লোন হয় না, আপনার যদি সিআইবি তে প্রবলেম থাকে, আপনি জেট শিকদার কার সেন্টারে আসেন, কিচ্ছু লাগবে না, ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা, ঢাকার বাসিন্দা হতে হবে।
নিয়ে আসতে হবে, ঢাকার না, ঢাকার বাসিন্দা হতে হবে। জি, আর সরকারি চাকরিজীবী বলে কোনো কথাই নাই।
ওকে, কোনো কথাই নাই। পাশে একটা এক্সট্রেইল আছে, এই গাড়িটার মডেল মনে হয় দুই হাজার সতেরো ষোলো
দুই হাজার ষোলো ভাইয়া, দুই হাজার ষোলো, কিন্তু রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, একুশে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন।
হ্যারিয়ার যদি কিনতে যান টয়োটার গাড়ি লাগবে ষাট লক্ষ টাকা, আজকে দেবো চব্বিশ লাখ টাকা নিচে, তেইশ পঞ্চাশ।
এই গাড়ির দাম তেইশ লাখ পঞ্চাশ,
যে আছে তেইশ লাখ, ফিক্সড প্রাইস তেইশ লাখ, তেইশ লাখ, তেইশ লাখ।
তেইশ লক্ষ টাকায়। ওকে, তেইশ লাখ টাকায় এক্সট্রেইলের ষোলোর মডেল গাড়ি, লাল টুকটুকে একটা গাড়ি।
আবার আবার ব্যাকবনেট পাওয়ার স্যার, পাওয়ার পাওয়ার।
ও ব্যাগডাল আবার পাওয়ার আছে, স্ক্রিনে কিন্তু নাম্বার আছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে দিয়েন।
জি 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 হাসান ভাই, রেড কার্পেটে যখন গাড়ি ওঠে স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল গাড়ি ছাড়া রেড কার্পেটে যাই উঠায় না।
এই গাড়িটা তেইশ লাখ টাকা হলে, আচ্ছা এই গাড়িটা দেখেন আপনারা একটু ভালো করে তাকান, এটা কিন্তু আপনার ষোলোর মডেল, বাট ভিতরটা দেখেন একদম চকচকে ফ্রেশ।
জি জি ভাইয়া, জি
আর ব্যাগডালা অটো, ষোলোর মডেল গাড়ি পাবেন তেইশ লাখ টাকায়।
অটো, জি
এবং এই প্রাইসে আমার মনে হয় শোরুম মালিক কিনে।
কিনে কিনে।
আজকে কিন্তু আপনার একদম ডিসকাউন্ট প্রাইসে গাড়ি দেওয়া হচ্ছে।
এবং আপনাকে আরেকটু ইতিহাস বলি, এটা আমার হাসান ভাই, ঈদের আগে আমি এই গাড়িটা পারচেস করেছি।
দুইটা সিট পাওয়া ইয়া হিটারও আছে। আচ্ছা
আমি ঢাকার বাইরে দশ দিন ছিলাম, পার লিটার তেলে যায় পনেরো কিলো, পনেরো কিলো যাবে।
এটা তাহলে এই গাড়ি তো গ্যাস করার দরকার নাই।
এইটি না না, এটা তো আপনার হাইব্রিড ইউনিট, এবং এক লিটার তেলে পনেরো কিলো যাবে, এ টু জেড অরিজিনাল।
আচ্ছা, লাইট গ্লাস সব অরিজিনাল আছে। তেইশ লাখ টাকায় এক্সট্রেলের ষোলোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল আবার দুই হাজার একুশ, সিরিয়ালও একুশ।
জি একুশ। জি ভাই,
যদি এই গাড়িটা কেউ নেন, আপনি জানবেন শুধু এই গাড়ির দাম আপনার তেইশ লাখ, কিন্তু যারা দেখবে তারা কেউ আপনার ধারণা করবে না যে এটা তেইশ লাখ টাকার গাড়ি।
জি জি, আপনার টয়োটার যদি সেম ফ্লেভার পাবেন, আপনার হ্যারিয়ার নিতে গেলে লাগবে ষাট লক্ষ টাকা ষোলোর গাড়ি কিনতে হলে।
এক ভাই জিজ্ঞেস করছে সিএইচআরটা ক্যাশ টাকা নিলে কত টাকা পড়বে?
আসেন, মোবাইলে ফোন দেন, করে দিব।
উনিশের মডেল, ওটা ব্যাংক লোনে নিলেই আপনি লাভবান, ক্যাশেও নিতে পারবেন, তবে সেক্ষেত্রে আমার মনে টাকা একটু বেশি পড়বে।
জি, ব্যাংক লোন, জি ব্যাংক লোন নিলে বেশি লাগবে।
হ্যাঁ, তাহলে এক্সেলের দাম তেইশ লাখ।
জি জি, তেইশ লক্ষ টাকা।
আজকে আমরা চারটা গাড়ি দেখাবো আর একটা বোনাস এক্স করোলা দেখাই দিব নে।
জি, দেখাই দেবো
চারের মডেলের একটা এক্স করোলা আছে বারো লাখ টাকায়।
বারো লাখ টাকায়, ওটা পরে দেখাই দেবো।
ওকে, আচ্ছা এই গাড়িটার ব্যাপারে জাহিদ ভাই আমি একটু বলি।
এটার অপশন শিটটা নিয়ে আসেন।
এটার অকশন পয়েন্ট ছিল ফাইভ, ফাইভ পয়েন্টের গাড়ি।
জি ভাইয়া,
আপনারা যত এলিয়ন প্রিমিও কিনবেন রিকন্ডিশন ম্যাক্সিমাম পাবেন ফোর পয়েন্ট ফাইভ, বাট এইটা অকশন আসছে ফাইভ পয়েন্টে।
অপশন শিটটা কই? এখানে নাই তো।
ফাইভ পয়েন্ট মানি বুঝেন তো, এই গাড়ির মাইলেজ জাপানে অনেক কম ছিল।
এই যে ভাই,
একটু দেখাই, এই দেখেন অকশন পেপার, আপনারা চাইলেও আবার চেক করে নিতে পারবেন।
জি
ফাইভ পয়েন্টের গাড়ি এবং এই গাড়িটা মাত্র সাত হাজার কিলোমিটার চলে আসছে জাপানে, অনলি সাত হাজার।
সাত হাজার এবং অরিজিনালি ব্রোঞ্জ কালার।
হ্যাঁ, অরিজিনাল কালারই ব্রোঞ্জ, এবং এই যে আপনার অকশন পেপারের ছবিও আছে।
জি
সো এইটা ফাইভ পয়েন্টের গাড়ি, সাত হাজার কিলোর গাড়ি।
জি,
আপনি তিন বছর চার বছর চালানোর পরে যে মাইলেজ আসবে, এখন রিকন্ডিশন গাড়ি ওই মাইলেজে কিনতে হয়।
ওই মাইলেজ আছে।
ওকে,
আসলে আটান্ন হাজার কিলোতে গাড়ি অনেক সময় ইম্পোর্ট হয়।
এটা কি জি প্লাস?
জি প্লাস ভাইয়া।
সিট পাওয়ার আছে।
জি ভাইয়া,
আমার একটা এই কালারের প্রিমিও ছিল, মনে আছে?
জি ভাইয়া,
ওকে, এই দেখেন সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, অরিজিনালি আপনার আমি যদি বলি এই গাড়িতে যা যা থাকার কথা সব অরিজিনাল আছে, কিছু চেঞ্জ হয় নাই।
জি লেদার সিট
লেদার সিট, এবং পিছনে দেখেন এই গাড়িটা ভিতরে আছে ফুল বেজ, মডেল দুই হাজার আঠারো না ভাই ষোলো।
ষোলো ভাইয়া। জি ষোলো মডেল।
আঠারোর গাড়ি এত ফ্রেশ থাকে না, আঠারোর গাড়িও এত কম মাইলেজে পাওয়া যায় না।
জি ভাইয়া,
এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, এটা জাপানে চলছিল সাত হাজার কিলোমিটার অনলি, এরপরে বাংলাদেশে আইসা বাকিটা চলছে। এখন মাইলেজ আছে ফিফটি প্লাস।
জি ফিফটি এইট।
একটু পিছনে আসেন, অরিজিনাল তেলের গাড়ি, পিছনে আইসা শুধু এই জায়গাটা এমনি উল্টাইবেন, আর এই জায়গা দেখার পরে আর কিছু দেখা লাগে না ভাই, এই জায়গাটা দেখার পরে আর কিছু দেখা লাগে না।
এই একটু পুরোটাই দেখান না।
দেখেন অরিজিনাল তেলের এলিয়ন জি প্লাস, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, কিন্তু আপনি ফ্রেশনেস দেখা মনে করবেন এটা আঠারো মডেল।
জি ভাইয়া।
ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দেন। আজকের লাইভে কিন্তু পাঁচটা গাড়ি আছে।
হাসান ভাই, যদি কেউ কোনো কাস্টমার রিকন্ডিশন গাড়ি কেনার চিন্তা করেন, আপনি রিকন্ডিশন গাড়ি যদি আপনার জি প্লাস কিনতে হয় আপনাকে লাগবে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
এরপর রেজিস্ট্রেশন পঁয়তাল্লিশ লক্ষ টাকা পড়বে। আপনি পাচ্ছেন এই গাড়ি, এই ধরনের গাড়ি।
আচ্ছা এই গাড়িটাই, আচ্ছা এই মাইলেজ পাওয়া যাবে,
আপনি রিকন্ডিশন একটা গাড়ি যদি কেউ শোরুমে দেখে আসেন, আমার গাড়িটা একটু দেখে যাবেন, আপনাদের কাছে অনুরোধ।
অনুরোধ রইল। জি, এই গাড়িতে কিন্তু আপনি ফুল অপশন পাবেন, এলিয়ন প্রিমিয়র সর্বোচ্চ প্যাকেজ, যেটা G plus, body sensor, push start, তেলের গাড়ি, এরপরে আইডল স্টপ, হ্যাঁ সবকিছুই আছে।
জি জি G plus এবং অরিজিনাল লেদার সিট। জি
সামনে আসেন, প্রজেকশন এলইডি লাইট আছে এই যে।
জি,
সো আমার মনে হয় এই গাড়িটা যে নিবে সে কিন্তু মিনিমাম দশ বছর চালায় তারপর বলবে বেচবো, এর আগে বেচতে হবে না।
কিচ্ছু করতে হবে না। জি, এটা দিচ্ছি ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত টাকা হলে সেল করবেন জাহিদ ভাই? ত্রিশ পঞ্চাশ, কি সত্য?
পঞ্চাশ। তারপরও একটা শর্ত আছে, যদি হাসান ব্লগের স্ক্রিনশট নিয়ে আসতে পারছেন স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবে।
এরপরেও আচ্ছা এলিয়ন আপনারা ষোলোর মডেলের গাড়ি খুঁজেন, মার্কেটে খোঁজেন, জাপান থেকে সাত হাজার কিলো চলে আসছে এমন একটা গাড়ি দেখেন পান কিনা।
জি জি, আমি আপনাকে বলি, কথা দিচ্ছি, আপনি দেখবেন যারা রিকন্ডিশন গাড়ি পারচেস করেন, এক হাজার গাড়ি আসলে ফাইভ পয়েন্টের গাড়ি আসে ওয়ান পিস, এক হাজার four point three point five four point five সর্বোচ্চ আসে, ফাইভ পয়েন্টের গাড়ি খুবই রেয়ার।
ইয়েস, এটা কিন্তু আপনার একমাত্র, আমি আসলে অনেক ভিডিও করছি ফাইভ পয়েন্টের গাড়ি আপনি দেখেন, যেটা আপনার জাপান থেকে মাত্র সাত হাজার কিলো চলছে, তার মানে ওইখানে চলেই নাই বলতে গেলে,
এবং এখানেও কালার অরিজিনাল, যদি বলতে পারেন যে কালার হয়েছে তাহলে গাড়ি ফ্রি দিয়ে দেবো, অরিজিনাল কালার, পঞ্চাশ হাজার টাকা, তারপরও প্রাইস কমিয়ে রাখবো।
অরিজিনাল কালার আছে। ত্রিশ লক্ষ পঞ্চাশ আস্কিং। ওকে, আসেন, গাড়ি পছন্দ হবে, গ্যারান্টি দিলাম।
জি
আর যাদের লোনে গাড়ি দরকার, আবারও বলতেছি, উনিশের মডেল, চব্বিশ সালের সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন, ছয় মাস চলা গাড়ি, এই গাড়িটা আপনি সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
জি রেজিস্ট্রেশন, জি
আচ্ছা, এরপর আসেন একটা প্রিমিও দেখাই, এটারও প্রাইস ভালো হবে, মডেল দুই হাজার পনেরো এফইএক্স।
জি ভাইয়া,
এটাতে গুটি ফেব্রিক্স পাবেন, এটাতে পুশ স্টার্ট পাবেন, এটাতে আইডল স্টপ পাবেন।
এ টু জেড সব আছে, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, এই গাড়ির উডেন গুলা সবচেয়ে বেশি ভালো লাগে। আমি আগে দেখছি ওল্ড শেপের মধ্যে এই গাড়িটাই সবচেয়ে বেশি পপুলার, সবচেয়ে বেশি জনপ্রিয়। আর এই গাড়িটার দামও কিন্তু আজকে হবে মার্কেটের সেরা প্রাইস।
হাসান ভাই এই গাড়িটা কিছুই করতে পারে না, দুইটা দাগও আছে, র অবস্থা দেখতে পারবেন একদম এসে, কিছুই করতে পারি নাই না, কোনো কিছু করতে পারি না, এসে দেখবেন দুইটা দাগ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা টাচ আপও করেন নাই। আচ্ছা, জেট শিকদার কার সেন্টারে আসতে হলে আপনাকে আসতে হবে মিরপুর শপিং সেন্টারের ঠিক পিছনে। এবং আমরা আজকে যে পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটা গাড়ি আপনার পছন্দ হবে।
জি পছন্দ হবে।
এখান থেকে আপনি বাইসা যে কোনো একটা নেন, এটার ব্যাকসাইডটা একটু খোলেন। রেজিস্ট্রেশন সাল হচ্ছে ষোলো, গাড়ির মডেল পনেরো, সতেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল বাইশ।
সতেরো ভাইয়া, সতেরো। জি, এবং সিকোয়েন্সিয়াল সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, মাত্র নূতন করা, তিন মাস, তিন মাস ভাইয়া, তিন মাস,
এটা বেশি করে না, বেশি হয় নাই মনে হয়। তিন মাস আগে আপনার এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করছে, তার মানে পঞ্চাশ হাজার টাকা এখানেও কিন্তু আপনার সেভ। এই যে স্টিকারটা দেখেন একদম নতুন,
পঞ্চাশ হাজার। সিকোয়েন্সিয়াল চিকন সিকোয়েন্সিয়াল করতে গেলে ভাইয়া অনেক প্রায় সত্তর আশি হাজার টাকা লাগে এখন।
আর আরো বেশি লাগে।
জি
এবং আপনি এটা দেখেন, এটার চেসিসটা এখনো কতটা টনটনা আছে, পুরাই টনটনা, কালার হয় নাই।
কালার হয় না, এটা ভাইয়া কালার হয় নাই, একটু টাচ আপ লাগবে, আমি প্রয়োজনে।
তো আরেকটা জিনিস এখানে দেখেন, ব্যাকলাইটটা এখন ওই যে কইটো অরিজিনাল আছে, হ্যাঁ দুইটা, এটা বোধহয় চেঞ্জ হয়েছে, বাট ওইটা কিন্তু অরিজিনালটা আছে।
জি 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 ভাইয়া, জি
সামনের হেডলাইট গুলো অরিজিনাল আছে।
জি জি ভাইয়া,
মডেল দুই হাজার পনেরো, এটা হচ্ছে কালার গ্রে এবং ভিতরে বেজ। আমি এখান থেকে একটু দেখাই, এটা বেজ কালারের গাড়ি, বিস্কিট ইন্টেরিয়র, সাতাইশ পঞ্চাশ আঠাইশ এরকম দামে সবাই বিক্রি করে, বাট আজকে আমাদের দাম হবে সাতাইশ লাখের নিচে।
জি ভাইয়া, জি ভাইয়া।
গাড়ি একদম র অবস্থায় আছে, দুই একটা স্ক্র্যাচ আছে, আপনার টাচ আপ করে নিতে হবে।
সিট পাওয়ারটা তো দেখাই দেন, এফএক্স প্যাকেজ নাহলে অনেকে বুঝে না।
সিট পাওয়ারটা দেখাই দিচ্ছি, রাইট। এই যে দেখেন, এটা কিন্তু মডেল পনেরো, তারপরে সিট পাওয়ার আছে এবং এই গাড়িতে কিন্তু আইডল স্টপও আছে।
জি জি,
এই যে এদিকে দেখেন আইডল স্টপ আছে, আর এটার মধ্যে ভিআইপি হর্ন লাগানো আছে, মেবি ভিআইপি কোনো পার্সন ইউজ করছে আগে।
ইঞ্জিনটাও দেখাই দেই যে।
ইঞ্জিন রুমটাও দেখা যায়।
জি,
যাক, সাতাশ লাখ টাকার নিচে আপনার সিট পাওয়ার সহ পনেরো মডেলের প্রিমিও। ইঞ্জিন রুমটা একটু দেখা দিচ্ছি, খুলে দেন। আর এক্স করোলা বারো লাখ টাকায় কেনার জন্য একটু ওয়েট করেন।
এই যে সিকোয়েন্সিয়াল নূতন এলপিজি, একদম নূতন।
সিকুয়েন্সিয়াল এলপিজি করছে কয়েকদিন আগে হয়তো, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, এই যে স্টিকার, এই যে কইটো, দেন এই পাশেরটাও কিন্তু আপনার এই যে কইটো, এই যে লাইট।
জি জি, তিন মাস। জি আছে আছে আছে, উপরে হিট হিট প্রুফটা দেখাই দিতে পারেন।
ফোমটা আসেনি জাহিদ ভাই, এই যে সামনের ফোমটাও আছে, অরিজিনাল হিট প্রুফ, এটাও কিন্তু চেঞ্জ হয় নাই, এটাও অরিজিনাল হিট প্রুফ।
জি না,
অনেক গাড়িতেই এই এই মডেলের গাড়িতে আপনার হিট প্রুফ পাওয়া যায় না। নামাই দেন।
আসলে অনেকেই ওল্ড শেপের একটা এফএক্স প্যাকেজের প্রিমিও খুঁজে চান, কিন্তু চলে আসেন যে শিকদারে, অরিজিনাল কালার, একজন ব্যাংকের ম্যানেজারের গাড়ি।
হ্যাঁ, ব্যাংক ম্যানেজারের গাড়ি।
জি, ব্যাংক ম্যানেজারের গাড়ি। আপনি চলে আসেন।
আচ্ছা, এটা কত দাম ভাইয়া?
এটার দাম দিচ্ছি ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
ছাব্বিশ লাখ সত্তর।
তারপরে এটা প্রাইস কমিয়ে রাখবো।
আসলে দামাদামি করা যাবে, তবে ছাব্বিশ লাখ সত্তর আস্কিং।
জি, শর্ত একটা, হাসান ব্লগের স্ক্রিনশট নিয়ে আসতে হবে কিন্তু।
আসেন শেষে একটা এক্স করোলা দেখাবো বলছিলাম, মাত্র বারো লাখ টাকায় চারের মডেল, ভিতরে বিস্কিট কালার, চারের মডেল, পনেরোশো সিসির গাড়ি, কাগজপত্র আপডেট, অনেকেই পার্সোনাল ইউজ বা রেন্টের জন্য নিজে নিতে চান।
জি ভাইয়া, জি জি, দশের রেজিস্ট্রেশন। জি জি ভাইয়া,
তো এইটা গাড়িটা আপনি একটু দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার খুব সুন্দর সিট কভার লাগানো আছে, দেখছেন, ফ্যামিলি ইউজ করা গাড়ি, যে চেহারা দেখলেই বোঝা যায়। ওকে, সো এটা ভিতরে বেস, কাগজপত্র আপ টু ডেট পাবেন। গাড়ির মডেল দুই হাজার চার, টয়োটা এক্স করোলা, সিসি পনেরোশো, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, মাত্র বারো লাখ টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া, বারো লাখ টাকা ফিক্সড প্রাইস, বারো লক্ষ টাকা।
অনলি বারো লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
জি ভাইয়া,
সো বেশি কথা বলার নাই, এই গাড়ির ইঞ্জিন রুমটা আরেকবার দেখাবো, অনেকেই মাত্র লাইভে ঢুকছেন। সিএইচআর দুই হাজার উনিশ মডেলের মাত্র ছয় মাস চলা একটা গাড়ি, যেটা বলতে গেলে মানে চলেই নাই। আমি এই গাড়ির এই জায়গাটা দেখে না অবাক হয়েছি যে এখনো পর্যন্ত আপনি দেখেন এই যে পাইপের গোড়াগুলোর মধ্যে না জাপানি মার্কিং গুলা বোঝা যাচ্ছে প্রত্যেকটা জায়গায়। এই যে এইখানেও মার্কিং আছে দেখেন, এবং এই যে এইখানেও মার্কিং আছে। এটা আপনার বাংলাদেশে বলতে গেলে আমার মনে হয় অল্প কিছুদিন চলছে, কয়েক হাজার মাইলেজ হয়তো চলছে, ছয় মাস ইউজ হয়েছে।
জি ভাইয়া, ছয় মাস, ছয় মাস ইউজ হয়েছে, ছয় মাসে চলছে দুই হাজার কিলো মনে করেন।
হিটপ্রুফ কভার দেখলেই বুঝবেন। মডেল উনিশ, রেজিস্ট্রেশন চব্বিশের সেপ্টেম্বর মাস।
জি,
আপনি এই গাড়িটা নেওয়ার জন্য আপনাকে মাত্র সতেরো লক্ষ টাকা দিলেই হবে, বাদ বাকি ডিটেলস ভাইয়ের কাছ থেকে ফোনে জানিয়ে নিন।
নামাই দাও। জি, মাসে মাসে চুয়ান্নটা কিস্তি বাকি আছে, গাড়ির বয়স ছয় মাস, ষাট কিস্তির গাড়ি।
আচ্ছা, রাশেদ কবির ভাই লিখছে এই শোরুমে গাড়ির দাম বেশ কম।
ইনশাল্লাহ আমরা আসলে প্রাইস খুব বেশি দেই না, কারণ আমাদের প্রাইসটা ব্যবধান কম থাকে।
আচ্ছা, অনেকেই শোরুমে এসে আবার ঘুরে চলে যেতে পারেন, কারণ সাইনবোর্ডটা চেঞ্জ হয়েছে, ভাববেন আগেরটা তো এটা না।
জি না, সাইনবোর্ড গুণীজনে ফেলে দিছে, আবার একটা লাগাইলাম।
জি, ওকে, সো এখানে আপনার নিউ সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা আসেন জেট শিকদার কার সেন্টার, স্ক্রিনে ফোন নাম্বার আছে, জাহিদ ভাইয়ের সাথে সুবিধাও আছে।
জি, আমাদের এক্সচেঞ্জের করা সম্ভব, সুবিধা আছে।
হুম,
আপনার আমাদের গাড়িগুলো ভিজিট করেন, যে শিকদারের প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টির, এবং এই গাড়িটা আসলে ঢাকা সিটির ভিতরে হতে হবে, যাকেই দিব আমরা ঢাকা সিটিতে আপনার বাসা বাড়ি থাকতে হবে।
ওকে, বিস্তারিত জানার জন্য আপনারা ফোন দেন।
জি জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
উনিশের মডেল সতেরো লাখ টাকা কিভাবে নেবেন। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।